সম্মানিত স্ট্রবেরি প্রেমী ভাই আপুরা, আপনারা যারা স্ট্রবেরি চারা খুঁজতেছেন তারা কোথা থেকে স্ট্রবেরি চারা সংগ্রহ করবেন এবং ভালো জাতের চারা কোথা থেকে সংগ্রহ করবেন? দেখেন আমাদের কাছে যে স্ট্রবেরির চারাগুলো পাবেন সেগুলো দেখেন কত সুন্দর ফলন হয়েছে। এত সুন্দর ফলন হওয়া জাতের চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান বাণিজ্যিকভাবে অথবা শখের বসে লাগাতে চাচ্ছেন বা ছাদ বাগানে অথবা মাঠে বা বাড়ির আঙিনায় লাগাতে চাচ্ছেন বা বাণিজ্যিকভাবে যারা লাগাইতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চারাগুলো দেখেন কত সুন্দর হেলদি এবং গ্রোথের ভালো সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আমরা আপনাদের মাঝে কুরিয়ার সার্ভিস এবং সরাসরি যারা আসেন তাদেরকে দিয়ে থাকি। আমরা কুরিয়ারে যেভাবে চারাগুলো প্যাকেটিং করি দেখেন, প্রথমে আমরা একটা কার্টুনের মধ্যে দিয়ে ভালোভাবে বেঁধে তারপর একটা ঝুড়ির মধ্যে দিয়ে সুন্দরভাবে বাইদা তারপরে প্যাকেটিং করে আপনাদের মাঝে পাঠাইয়া থাকি। দেখেন যেভাবে প্যাকেটিংগুলো করতেছি সেম এইভাবে আমরা আপনাদেরকে প্যাকেটিং করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চারা পাঠিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে যারা বড় পরিসরে চারা নেয় তাদেরকে ক্যারেটে এত সুন্দর করে সাজাইয়া তারপরে চারাগুলো পাঠানো হয়। আর আমরা চারাগুলো পাঠিয়ে থাকি, যারা অনলাইনের ক্ষেত্রে নেবেন সেক্ষেত্রে 50% টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের কাছে দুই ধরনের চারা পাবেন, প্যাকেট এবং মাটি কাটা, উভয় ধরনের চারা আমাদের কাছ থেকে পাবেন। আপনারা যে ধরনের চারা নিতে চান সেই ধরনের চারাই আমরা আপনাদেরকে দিব, সমস্যা নেই। আর আমাদের চারাগুলো দেখেন, আমরা জমি থেকে বেছে বেছে সুন্দর শিকড়যুক্ত চারাগুলো আমরা তুলে থাকি, সেই চারাগুলো আপনাদের মাঝে সরবরাহ করি। দেখেন আর আমাদের চারাগুলো গ্রোথ কত সুন্দর। দেখেন আমরা যে পিপি পলির মধ্যে যে চারাগুলো তৈরি করেছিলাম সেই চারাগুলো আমরা দেখেন কত সুন্দর করে উঠাচ্ছি। সেম এত সুন্দর চারাগুলোই আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আইসা বা বাস, ট্রাক, তারপর ট্রেন, সব জায়গায় সকল জায়গায় আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। কিন্তু যারা বিভিন্ন অনেক দূরে সেই 10 পিস 15 পিস চারা নেবেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি 20 পিস 100 পিসের ক্ষেত্রে। আর যারা 1000, 2, 1000, 3000, 4000, 5000 পিস নেবেন তাদেরকে আমরা বাস, ট্রাক, ট্রেন এগুলোর মধ্যে পাঠিয়ে থাকি। আর আমাদের বাগানের ফলন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা চারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারাও এরকম ফলন আপনাদের বাণিজ্যিক বাগানে অথবা শখের বাগানে নিজে উৎপাদন করুন এবং নিজে ফল সংগ্রহ করুন।